সুপ্রভাত আমাগো প্রিয় দর্শকগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। মেদিনীপুর জেলার ছোট্ট একখান গ্রামের তা আমি দীপা চলে আমাদের সাথে নতুন আর একটা ব্লগ নিয়ে। সকাল সকাল দেখতেই পাচ্ছ আজকে সমস্ত কিছু বাসন কোসন নিয়ে বাইরে এসে পড়ছি। আর বাইরে আসার কারণ আমাদের বেসিনটার যে কী অবস্থা হয়ে রয়েছে তা আমি জানি না, মনে হচ্ছে যেন ওই বেসিনের পাইপের মধ্যে গিয়ে পাথর ঢুকায় রাখছে, বুঝলা তো? জল আর নিচের দিকে নামে না, উপরের দিকেই উঠে থাকে খালি। তো যাই হোক, কামবালির কাম শুরু করে দিছি। আর সকাল সকাল এত ওয়েদার খারাপ, আসলে খারাপ না, শীতকাল ঠান্ডা তো পড়বই, কিছু করার নেই। তো বিশাল কনকনে ঠান্ডা সকালবেলা, উড়ি বাপরে বাপ। মোজা টোজা সবই পরা ছিল, মোজা টোজা সব খুলে রেখে বলি কাজ তো করতে হবে, কিছু করার নাই, আমার কাজ কে করবে, আমার কাজ তো আমারই করতে হবে। এই যে মেয়েরা না সকাল তৈরি এত যে কাজ করে, মানে সত্যি কথা কইতে মেয়েরাও কিন্তু একদিক দিয়ে বাহুবলী, বাহুবলী নেতা কি বলো, সকাল থেকে উঠে এত যে জলের কাজ করি আমরা, তার তো কোনো সীমা নাই। সকাল থেকে উঠছি, উঠে বাসন কোসন মাজছি, তারপরে জামা কাপড় কাছাকাছি, মানে যত রাজ্যের জিনিস ছিল পরে সব কাছাকাছি করছি। তারপরে এই যে দেখো আবার এসে পড়ছি, রান্না টান্না করাও হয়ে গেছে আমার। তো আজকে রান্না করছি সিম ভাজা, আর সিমগুলোর এত ছোটো ছোটো করে কাটছি, এরমভাবে সিম খাইতে না আমার ছেলে খুব ভালোবাসে। সবজি ডাল করছি। আর এটা দেখতে কিন্তু সুন্দর না, কিন্তু খাইতে ভালো লাগছিল, সত্যি কথা বলি, দেখতে সুন্দর না হলে খাইতে ভালো লাগছিল। আর এটা যেহেতু টক, তো আজকে আমার একটু মনে চাইছিল যে একটু টক টক রান্না করি কিছু, তো সেই জন্য মাছ দিয়া ফুলকপি দিয়া টক করছি। ওর মধ্যে বড়িও আছে কিন্তু, তোমরা হয়তো জানে না, অনেকে নাক সিটকাবে, এই আবার কি খাওয়ান দাওন রে। আসলেই না, এরম খাওয়ান দাওন এইদিকে খায়, তাই আমরা খাই, ঠিক আছে। আর তারপরে সব কাজ বাজ সাইরে এই যে 3টা বাজছে, বাজার পরে স্নান টান করে তারপরে আসছে। এখনও পর্যন্ত কোনো খাওয়া দাওয়া কিচ্ছু করিনি, খাওয়া দাওয়া করবো এখনও পর্যন্ত। আর চুলটা এতই ভিজা রয়েছে, ভিজা রয়েছে, মানে কি শুকনো করার জন্য ওপরে আসছে, কিন্তু সূর্য মামার কোনো তেজ নাই, তেজ টেজ কিছু নাই, একেবারে গেছে নিভে একেবারে। তো ভাবলাম যে দরকার নাই, এদের সব জামা কাপড় রয়েছে, সকালবেলা তো কতগুলো মেলছি তার ঠিক নাই, আর এগুলো সকাল থেকে মেলছি বলেই এখন পর্যন্ত এগুলা এই কোনো রকমে হালকা হালকা ভিজা রয়েছে, আর সব শুকনো হয়ে গেছে। 9:30 না 9টার সময় সব কিছু ধুয়ে টুয়ে দিছি একেবারে। আর বরের এই যে সব ভারী ভারী জিনিস, মানে সপ্তাহে প্রতি সপ্তাহে তো কাঁচা লাগেই একেবারে, কি করব আর, যেহেতু গাড়ি মাড়ি চালায়, যত রাজ্যের ধুলামুলা এসের মধ্যে ঢুকে, আর ওর তো কোনো ব্যাপারই নাই। ছেলেদের কিছু কিছু ছেলেদের তো কোনো ব্যাপারই নাই, যদি হয় আমার বরের মতন কোনো ব্যাপারই নাই। তো আমি তো এরম থাকতে পারি না, সেই জন্য বলি দাও তোমার জামা কাপড় সব যা আছে সব বের করো আগে, আজকে আজকে সব কাচবো আমি। তারপরে ছেলের যা ছিল আর বরের যা ছিল সব কাছাকাছি করে একেবারে সুন্দর করে ঝকাঝক করে মেলে দিছি।
আর ওই পুকুরটায় আজকে 2 দিন কেন 3 দিন থেকে দেখছি আমি জল পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, পুকুরটা কি ভর্তি হচ্ছে না তাই আমি খালি ভাবি। এইগুলা তো পুকুর বলে মনে হয় না, এগুলো হচ্ছে যেন ঝিল, এত বড় বড়, বিরাট বড় বড়। আর এই যে দেখো সব ধান মানগুলা, এগুলো পুরো ড্যাম হয়ে গেছিলো ধানগুলা, তো সেইগুলাকে সব রোদ টোদ দিয়ে ধুয়ে টুয়ে রোদ টোদ দিয়েছে। আর আমার এই পোলার প্যান্টটাকে শুকনো হয় না, আমি খালি তাই ভাবি। রাজ্যের জিনিস ধুয়ে দিলাম শুকনো হয়ে গেলো, পোলার প্যান্টটাই শুকাতে চায় না কেন? এই যে কি তাপ কম লাগছে না সূর্যের আলোটা কম আসছে, আমি খালি তাই ভাবি, না হাওয়া কম লাগছে। আর এগুলো হচ্ছে আমার ছেলে পড়তে বসে, সে পড়তে বসার সরঞ্জাম, ওনার তো কত কিছুই লাগে, মানে নিচে একটা পাতি, ওপরে মাদুর পাতি, তার উপর আবার বিছনা চাদর পাতি। ওরে বাবা রে বাবা, আমার ছেলের যে কত কিছু যাই। তো যাই হোক, এই যে আমাদের দেখছো এই পাশে পুকুর, ওই পাশে পুকুর, আর মাঝখান দিয়ে এমন রাস্তা, আর বৃষ্টির সময় তো এত কাদা হয়, ভগবানের নাম করে যদি পড়ো ও যে কোনো এক পুকুরের মধ্যেই পড়বে, কিচ্ছু করার নাই, কেউ বাঁচাইতে পারবে না। আর রাস্তা তো রাস্তা, সেই রাস্তা আমাদের, উফ নাম করা রাস্তা একেবারে। আর আমার বর এই জায়গা দেখো আইসে দেখি ওনার কি ঘুম পায় না কি পায়, ঘুমাইবে না, ফোন টিপে যাবে ঠিক আছে, হাইম হুইম পায়রে একেবারে অবস্থা খারাপ, ঘুম এদিকে আবার আসে না না। আর আমার এই ছেলে দেখো একেবারে আজকে চুল টুল কাইটে একেবারে যেন মন টন খারাপ করে বসে রয়েছে। তো এই যে দেখো আমার পোলা, বালিশে শোয়াইছিলাম, বালিশটা কোথায় এসে শুয়ে রয়েছে দেখো। এই পোলা কোনো সময় বালিশে শুইতে পারে না, বালিশে শুয়াইলে আইসে নিচে শুয়ে থাকে, কি কমু সত্যি। আর এই যে দেখছাও কি কও তো এগুলা, না অনেকে দেখিয়া হয়তো বুঝে গেছাও যে এটা কি, কিন্তু এত লাল লাল কোনোদিন কি কেউ দেখছাও পুরো আপেলের মতো? আমি তো আমার বাপের জন্মে জীবনেই দেখি নাই যে এত সুন্দর লাল লাল হয়। দেখছাও এগুলো হচ্ছে বড়ই, এত সুন্দর টেস্ট আর এত মিষ্টি, মনে যেন পুরো আপেলের মতো। দেখো আমি সাথে নিয়ে নিছি লবণ আর নিছি লঙ্কার গুঁড়া, এইগুলা দিয়ে এখন খামু, এত ভাল লাগবো এত ভাল লাগবো। চলো খাইয়া নি, খাইতে খাইতে কথা কই। তো তোমাকে তো দেখাই দিলাম যে লঙ্কার গুঁড়া আর লবণ নিয়ে নিয়েছি আর সাথে বড়ই। আর এটা খাইতে আমার খুব ভাল লাগে। আমরা ছোটো সময় যখন আমাকেও গাছের বড়ই ছিল, মানে এখনও আছে কাকাকো বাড়ি, তো সেই গাছের বড়ই এরম করে লবণ আর লঙ্কার গুঁড়া দেয়া মা হাইতাম, আর এত ভালো লাগতো। তা আবার কিছু কিছু সময় ওই যে ঢেকি আছে না ঢেকি, সেই ঢেকিতে হচ্ছে এই বড়ই গুঁড়াটা দিতাম, দিয়ে কাঁচা লঙ্কা লবণ, তারপরে হচ্ছে ওই যে ধইনা পাতা, সেই ধইনা পাতা দিয়ে একেবারে এমন ছেঁচতাম, আহ পুরো আটি মাটি ছেঁচা হয়ে যেত। সেগুলো খাইতে এত টেস্ট, এত টেস্ট, কী করবো আর। তো চলো এগুলো খাই, খাইয়া দেখি কেমন লাগে। হ্যাঁ, তোমরা হয়তো দেখা ভাববা যে এটা হয়তো আমি আমার বরের যা কী কমো, এটারে কী কয়, ট্র্যাকস্যুটের ওপরে কী কয় আমি তো জানি না। তো এটা দেখে ভাববা যে আমার বরের পড়ছি হয়তো, না, এটা হচ্ছে আমি যখন ডিএলএড করতাম তখনকার দিনে এইটা হচ্ছে ব্যায়াম, আচ্ছা হ্যাঁ, পিটি করার জন্য এটা দিছিল কলেজ থেকে। তো সেটা আজীবন পরে থায়া থায়া পরে থায়া থায়া আজ 5-6 বছর পরে তো এটা ব্যবহার করার জন্য বের করছি। আর প্রথমে ভাবছিলাম যে এটা হয়তো বিশাল ঠান্ডা মান্ডা লাগবে, কারণ ওপরে কীরকম একটা লাগে, আমি তো কোনোদিন পরি নাই। তারপরে দেখলাম যে না, বেশ ভালোই তো, ভিতরে গরমও লাগে। তো এটা ভাবছি ভেতরে রেখে আর কি করব, তো গাইতে ফেলাই, শীতে নষ্টই করে ফেলাই তার জন্য, কারণ ধীরে ধীরে তো মোটা হয়ে যাচ্ছি, আর হয়তো পরে আর লাগবেও না। তো এটা বের করে পরে নিছি। তো চলো কুলটা খাই আগে, কুলটা দেখে আর জিভে জল আটকে রাখতে পারছি না। ঠিক আছে, ফোনটা যে কোথায় রাখি, হাতেই থাক ফোন, কারণ আমার স্ট্যান্ডের মাথা গেছে ভাঙ্গে। দূর, এই যে দেখো, একসাথে কি মিশাই নেব? মিশাই নি, একসাথে মিশাই নিলে ভালো হয়। এইটা কালকে বর বাজার থেকে নিয়ে এসে, পুরো আপেলের মতো, ছোট আপেল। ওয়াও, কি টেস্ট! কিন্তু কালকে যেহেতু নিয়ে আসছে, আজকে যেন পুরো শুটটা হয়ে গেছে। এমনিও ভালো লাগে, লবণ লঙ্কা খাইলেও ভালো লাগে। আমরা যখন ছোটো ছিলাম তখন মানুষে কইতো যে সরস্বতী পূজার আগে নাকি বড়ই খাইতে নাই। আমরা বিশাল ভয় পাইতাম, সত্যি সত্যি সরস্বতী পূজার আগে কোনোদিন বড়ই খাইনি। কিন্তু এখনও বড় হয়ে বুঝলাম যে না, সেরকম কিছু না, হয়তো ওইসব সত্যি কিছু হয় না, ও সব মিথ্যা কথা। ওইসব বড়ই টড়ই খাইলে কিছু হয় না, ভুল ধারণা ছিল।
যাই হোক, বড়ইগুলা বিশাল টেস্ট, বিশাল মিষ্টি, এমনিও খাওয়া যায়, তুমি যা খুশি দেখাইতে পারো, সস লাগায়ও খাইতে পারো, কোনো ব্যাপার নেই। ওরে বাবারে, কি ঝাল লাগছে। পুলার স্যার পড়াইতে চলে আসে, আর তারপরে আমি আমার নিজের কাজগুলো বলে একটু করে নিই। কদিন পর তো বাপের বাড়ি যাব, আর বাপের বাড়ি যাই তো আর কি পরবো, ওই নাইটি পরেই তো ঘুরবো, খালি এদিক ওদিক নাইটি পরেই ঘুরবো। ওইটার মতো জিনিস নাই আর, সত্যি যারা পরে তারাই জানে। আর আমার তো উড়ে বাবারে ফেভারেট জিনিস, সবসময় আমারে কোনো সময় দেখবো না বাড়িতে থাকলে অত সাইজা কুইজা এটাও সেটা পইরা ভিডিও বানাইতে গেলে। আমি আমার বাড়ি যেই জিনিসই পরি সেই জিনিস পরেই ভিডিও করি, অত বাড়তি দেখানোর কিছু মনে করি না আমি। তো যাই হোক, যে তিনটা আগের দিন তোমরা দেখছিলা হয়তো ভিডিওতে যে নিছিলাম, সেই তিনটারে Selai করতে বসছি এখন। কারণ নাইটি ফাইটি জিনিস তো সুন্দর করে একটু এত সুন্দর করে Selai করছি, মানে চারিদিকে যেই দিক একটু মারতে হয়েছে, যে নিচে একটু মারতে হয়েছে, তো সব জায়গায় একদম ফাটাফাটি করে তিনটা একেবারে ফাটাফাটি করে মানে Selai করে নিছি। আর জিন্দেগি মানে জিন্দেগি আর ছিঁড়বে না, পুরান হয়ে একেবারে ইয়ে হয়ে যাবে, কিন্তু কোনো দিন ছিঁড়বে না। যেহেতু স্যার ট্যার পড়াতে চলে আসছিলো। আর তারপরে বর, আমি যেহেতু একটু কাজ করছিলাম, তো বর একটু চা ফা দিয়ে আসলো স্যারের কাছে। আর যেহেতু একটু দেরিও হয়ে গেছিলো আমার, আর মটরগুলো না আমি ভিজাইছিলাম, কিন্তু এতটা সুন্দর করে ভিজে নাই। তারপরে আচ্ছা করে মানে সিটি দিয়ে দিয়ে দিয়েও তবু অন্যান্য দিন মানে যত সুন্দর গলে, আজকে অত সুন্দর একেবারে সুন্দর মোমের মতো গলে যায় না। আর মোমের মতো গলে গেলে ভালোও লাগে না, একটু শক্ত ছিল কিন্তু খাইতে ভালো লাগছিল। জানি না স্যারের কেমন লাগছে, সত্যি সত্যি জানি না আমি। আর বাবা দইনা পাতা বাড়িতে রয়েছে, দইনা পাতা আর যত খুশি খাও দইনা পাতা, গরুর মতো দইনা পাতা দিতেছি। মানে কি আর কব, নিজেরই খারাপ লাগছে এখন বলতে, যে মানে ঘুগনি না দইনা পাতার তরকারি, মানুষ একটু কনফিউজ হয়ে যাবে। তারপরে স্যারকে দিয়েছিলাম, স্যার তো খাইলো, খাইয়া দেয়া চলে গেছে। তারপরে এখন আসে আমাকেও খাওয়া দাওয়ার পালা। এর মধ্যে পিসি ফোন করলো, তো 1 ঘন্টা ধরে গজর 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 করলাম। তো আর কি করবো। আর এই যে দেখো এক হাত দিয়ে রুটি ছিঁড়া যায়, তবু কি করবো, এটা হচ্ছে কায়দা, ছিঁড়তে তো আমাকে এক হাত দিয়েই হবে, কারণ আমার তো কোনো স্ট্যান্ড নাই, ধরারও কেউ নাই। তো ঠিক আছে, কিছু ব্যাপার না, ও সবই চলবে। তারপরে ছেলের দেখি আসতে দেরি, আর আয় তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি ডাকতে ডাকতে আসে না। আমি যেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, এক গাল নিছি, অমনি চলে আসছে, ও মামি দাঁড়াও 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 গো দাঁড়াও, আমি আসছি। মানে ওর হচ্ছে ঘুগনি মানে মটরের তরকারি এত এত ফেভারেট, মানে উফ উফ উফ, ও কারোর সাথে ভাগ করে নিতে চায় না। তবুও আমারে কয় যে মা ঠিক আছে চলো আমরা দুজনে খাই একসাথে। তো ঠিক আছে বাবা, কেমন লাগছিল তুমি একটু জানাও। ও মা হাত দিয়ে এত সুন্দর করে দেখায়, বলে ওয়াও হয়েছে মা ওয়াও।
যাই হোক, আর এই যে দেখো মুর্শিদাবাদের তেল, আমি তেলটা পর্যন্ত মুর্শিদাবাদতে নিয়ে আসি। আসলে না, এগুলো হচ্ছে খাঁটি সর্ষের তেল, তাই আমার বাবার বাড়ির থেকে নিয়ে আসি, আমার মা পাঠাই দিছে। আর এই মৌসুমি দুইটা ভাবে নয় আমারে ফ্রিজে রাখ, নয় আমারে খা, সুটটা আমারে করিস না বাইরে রেখে রেখে, আমার একদম বিরক্তি তৈরি গেছে, একদম সুটটা করিস না, খাবি তো খায়া নে। তো যাই হোক বাইর করে রাখছি, কিন্তু খাওয়া নেওয়া হয় না পোলারে, কি করবো আর। আর পোলারে স্ট্রং বানানোর জন্য, একদম ব্রেন ভালো করার জন্য যে পিডিয়াশিওর, বাবারে বাবা আমাদের সময় এত পিডিয়াশিওর আমি আর কোথায় ছিল, একটু হরলিক্স খাইতাম ওই যা, কোনোদিন তো এত পিডিয়াশিওর এইটা সেটা কোনোদিনই তো অত খাই নাই। আর আমিও আমার পোলার মতোই ছিলাম, আমি নাকি যত মারধর করতো কিন্তু ফল কিছুতেই খাইতে চাইতাম না। আমার পোলাও আমার মতো হয়েছে, ফল খায় না, কিন্তু আমি তো এখন খাই। আমি জানি ঠিক বড় হইলে পোলা আবার ফল টল খাবে, তো এই আশায় বসে আছি।
তো ঠিক আছে বন্ধুগণ, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্য জানাইও, লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর মনে করে একদম মনে করে সাবস্ক্রাইব করে দিবা, একদম যেন কোনো ভুল না হয়। ঠিক আছে, সবাই ভালো থাকো, একেবারে শুভরাত্রি, বাই বাই।